হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমাদের এখন লেবু খেতে মন গেল, বাতাবি লেবু। তো আমাদের গাছ থেকে, আমাদের তো গাছ নেই সেরকম, তো আমার ফেরদৌসি এনেছিল কাদের বাড়ি থেকে পেরে, তো জানি না, তো যাই হোক যার বাড়ি থেকে এনেছে আমরা এখন খাবো। লেবু খেতে সবার ভালো লাগে। তো এখানে দেখো লেবুগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তো তারপরে যা হবে টকটক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, তারপর মাখিয়ে নেবো, তারপর সবাই মিলে খাবো। তো লেবু খেতে খুবই ভালো লাগে, সবাই মিলে সবাই মিলে খাওয়ার আনন্দটাই আলাদা। সবাই মিলে খেতে খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আমরা তো সব ছোটোবেলায় তেঁতুল ছানা, কুল ছানা যেটা পেতাম সবাই মিলেই খেতাম। তো এখন খুবই আলাদা রকম হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ নুন দিয়ে দিয়েছে, লঙ্কা গুঁড়ো দিল, একটু জিরে গুঁড়ো দিল, তারপরে তলায় চিনি দেওয়া ছিল, মানে গামলাটার মধ্যে চিনি দিয়ে তারপর লেবুগুলো দিয়েছিল, ওটা দেখাতে পারিনি। তো এখানে নুন দিয়ে দিয়েছে, তো ভালো করে এবার মাখিয়ে নেবে। তো তারপর খেতে যা হবে না, খুব টেস্টি হবে। তো দেখো, এই দেখো এখানে মাখিয়ে নেওয়া হচ্ছে ভালোভাবে। খেতে খুবই টেস্টি হয়েছিল, কি বলবো। লেবু খেতে কিন্তু সবার ভালো লাগে। আর কে কে খাবে আমাদের এখানে চলে এসো, সবাইকে কিন্তু দেওয়া হবে। তো দেখো লেবুটা ভালো করে মাখানো হয়ে গেছে ফাইনালি। তো একটা একটা বীজও চলে গেছে ওর মধ্যে। তো আমরা তিনজন মিলে খাবো। ভালো করে মাখানো হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্তই। তো আমরা খাই, তোমরা দেখতে থাকো। আমরা লেবু মাখা খাই, তোমরা দেখো। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই, সবাই ভালো থাকবে।